Hare Krishna প্রিয় বন্ধুরা, এই পুলিশ অফিসার হরিনামে নৃত্য কীর্তন করে এখন সোশ্যাল সাইটে পুরোপুরিভাবে ভাইরাল। আর ভাইরাল হওয়ার পর পুলিশ অফিসারের সঙ্গে কি ঘটেছে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এমন ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, হরিনামে নৃত্য কীর্তন করবে আর ভক্ত সঙ্গে নৃত্য করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সে একটা সাধারণ ভক্তই হোক বা কোনো বড় পুলিশ অফিসারই হোক, কিন্তু একটা পুলিশ অফিসার যখন হরিনামে নৃত্য কীর্তন করে তখন কেন এত আপনাদের প্রবলেম, এটা আমি বুঝে উঠতে পারি না। কিন্তু সত্যি কথা বলতে কি, এত বড় প্রবলেম কেন হলো সত্যি আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আছে বৈদ্যবাটির গৌড়ীয় মঠ, যেটা নিমাই তীর্থ ঘাটের ঠিক পাশে অবস্থিত। প্রিয় বন্ধুরা, এই ঘাটেই ঘটেছে এই দৃশ্যটি, যখন চলছে হরিনাম কীর্তন নৃত্য ভক্ত সঙ্গে, আর তখনই এই পুলিশ অফিসারটা নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি, তখন কিন্তু তিনি মেতে উঠেছেন, হরিনামে কীর্তন করছে, নৃত্য করছে, এক দুর্লভ দৃশ্য। প্রিয় বন্ধুরা, এই বৈদ্যবাটির যে গঙ্গার তীরে এই গৌড়ীয় মঠটি আছে, এটা একটা অপরূপ মনোরম স্থানে অবস্থিত। সত্যি বলতে কি, এখানে আসলে আপনি মানসিকভাবে ভীষণ ভীষণ শান্তি পাবেন। আর ভক্ত সঙ্গে যদি আসেন তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন ভক্ত সঙ্গে এসেছি ঠিক এই বৈদ্যবাটির এই স্থানে। দেখতেই পাচ্ছেন ভক্তদের জন্য রয়েছে জুস, বিভিন্ন রকমের ফল এবং রয়েছে বিভিন্ন রকমের প্রসাদ। আর গঙ্গার তীরে এমন মনোরম স্থানে এমন দুর্লভ দৃশ্য আপনারা আগে পরে কখনো দেখেছেন কিনা আমার জানা নেই। তবে প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ কিন্তু আপনাদের এই সুন্দর স্থানটি এক্সপ্লোর করবে এবং আপনাদেরও দর্শন করাবে। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তখন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা জানেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং পশ্চিমবঙ্গের ছোটোখাটো বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে আমি কিন্তু আপনাদের দর্শন করাই বিভিন্ন গৌড়ীয় মঠ, বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থান, কিন্তু ধর্মীয় স্থান আপনাদের আমি দর্শন করাই। আজও কিন্তু আপনাদের দর্শন করাচ্ছি বৈদ্যবাটি গৌড়ীয় মঠ। আর এই গৌড়ীয় মঠে আপনারা কেমনভাবে আসবেন সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি যে কেমনভাবে আসতে পারবেন, যাতে বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে এসেছিলাম প্রায় দুশো থেকে দুশো কুড়ি তিরিশ জনা ভক্ত আমরা কিন্তু এসেছিলাম। আর এই ভক্ত সঙ্গে আমরা কিন্তু প্রসাদ গ্রহণ করেছি, ভগবান দর্শন করেছি, হরিনাম কীর্তন করেছি, নৃত্য করেছি। আর যখন ভক্তরা হরিনাম কীর্তন নৃত্যে মেতে উঠেছে তখন কিন্তু এক পুলিশ অফিসার তিনি কিন্তু নিজেকে আর মানে ধরে রাখতে পারেনি। হরিনাম এমনই একটা জিনিস, সত্যি আপনি ভাবুন তো, আপনার সামনে সুন্দর হরিনাম কীর্তন হচ্ছে, নৃত্য হচ্ছে, আপনি কি নিজেকে ধরে রাখতে পারবেন?
একদমই পারবেন না। একটা পুলিশ অফিসার সে তো সনাতনী হতেই পারে, সে তো হরিনামে কীর্তন করতেই পারে, তাহলে কেন এত প্রবলেম? আর যত প্রবলেম অন্য কোনো মানুষের নয়, যত প্রবলেম আমাদের এই সনাতন ধর্মের কিছু মানুষের। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মন্দিরের সামনে যখন কিছু ভক্ত নৃত্য করছিলেন, ঠিক তখনই এখানে সিকিউরিটিতে থাকা একজন পুলিশ অফিসার তিনি কিন্তু এই স্থানে এসেছেন ভক্তদের সুরক্ষা দেওয়ার জন্য। আর সেখানে এসে ভক্তদের সঙ্গে হরিনাম কীর্তন নৃত্য করছে, তাহলে তো আর কোনো কথাই নেই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি এখন দেখছেন, এই মুহূর্তে দেখছেন, অতি সত্বর আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আরও মানুষকে দেখবার সুযোগ করে দিন এমন দুর্লভ দৃশ্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা এখানে হরিনাম নৃত্য কীর্তন করছে, আর পুলিশ অফিসার তিনিও কিন্তু নিজেকে ধরে রাখতে পারেনি, তিনি কিন্তু নিজেই ভক্তদের সঙ্গে হরিনাম নৃত্য করছেন। এমন দৃশ্য আপনারা কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কারা কারা এই বৈদ্যবাটির এই মন্দিরে এসেছেন অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন ভক্তরা সুন্দর কীর্তন নৃত্য করছে, আর এমন নৃত্য কীর্তন, এমন দৃশ্য সত্যি এই যেন এক দুর্লভ দৃশ্য। প্রিয় বন্ধুরা, আমাদের iskcon-এর সৌজন্যে শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা সত্যি এত আনন্দে সারাক্ষণ থাকি, আমরা নিজেদের সত্যি ভীষণ ভাগ্যবান মনে করি যে এমন একটা সংস্থায় আমরা আজ ছত্রছায়ায় আসতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা কেমনভাবে আসবেন চলুন সবিস্তারে আমরা সেটা জেনে নিই। আর জানার আগে আমরা দর্শন করে নিই এখানকার বিগ্রহ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অপরূপ সেই দৃশ্য, ভগবানকে দর্শন করা সত্যি ভীষণ ভালো লেগেছে। আর আমি পরবর্তীতে সময় পেলে আবারও আসব এই গৌড়ীয় মঠে। প্রিয় বন্ধুরা, চলুন এবার এর পাশেই রয়েছে নিমাই তীর্থ ঘাট, সেই স্থান আপনাদের দর্শন করাই। দেখতেই পাচ্ছেন এই স্থান থেকেই কিন্তু ভক্তরা জল তুলে সেই বাবার মাথায় জল ঢালতে যায় তারকেশ্বরে। এই সেই স্থান নিমাই তীর্থ ঘাট। এখানে চৈতন্য মহাপ্রভু রেস্ট নিয়েছিলেন, বিশ্রাম নিয়েছিলেন। আজও এই স্থানের নাম হয়েছে নিমাই তীর্থ ঘাট। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু এই স্থানে এসে উপস্থিত হয়েছেন। এবার বলে রাখি আপনারা কে কোথা থেকে আসবেন। ধরুন আপনারা হাওড়া থেকে আসছেন, তাহলে কিন্তু বৈদ্যবাটি নামে একটি স্টেশন আছে। এছাড়া কেউ যদি ব্যান্ডেল থেকে আসেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বৈদ্যবাটি স্টেশন। এই বৈদ্যবাটি স্টেশনে নেমেও আপনারা আসতে পারেন, শেওড়াফুলি ঘাট সেই স্টেশন নেমেও আপনারা আসতে পারেন। আরও আপনাদের বলে রাখি, যারা শিয়ালদা বা গেদে, কৃষ্ণনগর বা এইসব লোকাল ধরে আপনারা আসতে চান, তারা অবশ্যই আপনারা পানিহাটিতে নামতে পারেন। পানিহাটিতে নেমে আপনারা কিন্তু iskcon মন্দির দর্শন করে পানিহাটির পাশেই রয়েছে যে ঘাটটি, সেই ঘাট ধরে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো কোন্নগর ঘাটে, সেখান থেকেও কিন্তু আপনারা এই স্থানে আসতে পারেন। এছাড়া আপনারা ব্যারাকপুর থেকে আসতে পারেন এই স্থানে। তবে আপনাদের বলে রাখি, ব্যারাকপুর থেকে যদি আপনারা আসেন তাহলে কিন্তু খুব সময় অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু এই নিমাই তীর্থ ঘাটে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন। মানে খুব অল্প টাইমের মধ্যে। তবে পানিহাটির মন্দিরের কথা কেন বললাম, পানিহাটি মন্দির থেকে আপনাদের সময় কিন্তু অনেকটাই বেশি লাগবে, কেননা পানিহাটি মন্দিরে দর্শন করে আপনারা কোন্নগর আসতে হবে, কোন্নগর থেকে তারপর বেশ খানিকটা পথ কিন্তু আপনাদের অতিক্রম করে তবেই কিন্তু আপনাদের আসতে হবে এই স্থানে। তো তার থেকে আপনারা ব্যারাকপুর হয়ে যদি আসেন তাহলে খুব অল্প টাইমের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন। দেখুন এক একজনের আসার প্রসেস এক এক রকম, আপনারা যে যে পথ ধরে আপনারা আসতে চাইবেন আপনারা আসতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবারও কিন্তু আপনারা বৈদ্যবাটিতে আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সেই স্থান, এই স্থানে কিন্তু চৈতন্য মহাপ্রভু বিশ্রাম করেছেন। আর দেখতেই পাচ্ছেন কত ভক্ত সঙ্গে আমরা কিন্তু এই স্থানে এসেছি। তো চলুন এই স্থান থেকে ধীরে ধীরে এখন আমরা সামনের দিকে যাব এবং যেতে যেতে আরও কয়েকটি স্থানও কিন্তু আপনারা দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন ঠিক নিমাইতীর্থ ঘাটের পাশেই রয়েছে সেই গৌড়ীয় মঠ, যে গৌড়ীয় মঠ থেকে আমরা এইমাত্র দর্শন করে আসলাম। তো প্রিয় বন্ধুরা, এই স্থানে আপনারা কারা কারা এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই যে যে তারকেশ্বরে যান তারা অবশ্যই এই ঘাটের সঙ্গে পরিচিতি আছে। আর গরমের সময় এই স্থানে ভক্তরা এবং লোকাল যারা রয়েছে তারা কিন্তু এখানে গঙ্গা স্নানের আনন্দ উপভোগ করতে আসেন। দেখতেই পাচ্ছেন সেই দুর্লভ দৃশ্য। সত্যি কথা বলতে কি, আমার কাছে গামছা থাকলে আমি নেমে পড়তাম গঙ্গা স্নান করার জন্য। গঙ্গা স্নান করার একটা আলাদা লোভ, আর যদি হয় এত সুন্দর অপরূপ পরিষ্কার পরিচ্ছন্ন গঙ্গার ঘাট। প্রিয় বন্ধুরা, ভাবুন তো আমরা সেই দুর্লভ স্থানে আছি, সেই পবিত্র স্থানে আছি, যে স্থানে আমার চৈতন্য মহাপ্রভু এই স্থানে বিশ্রাম করেছিলেন। আপনি তখনই এই স্থানের মাহাত্ম্য, এই স্থানের গুণ আপনি উপলব্ধি করতে পারবেন যতক্ষণ আপনি হৃদয় দিয়ে এটাকে ফিল করবেন, ঠিক তখনই কিন্তু আপনি এই স্থানটা উপলব্ধি করতে পারবেন, তার আগে কিন্তু নয়। আর চৈতন্য মহাপ্রভু যখন এই স্থান দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলেন তখন কিন্তু তার সঙ্গে নিত্যানন্দ প্রভু এবং তার পার্ষদেরা ছিলেন। আপনারা জানেন যে চৈতন্য মহাপ্রভুর পার্ষদ হিসাবে নিত্যানন্দ প্রভু সারাক্ষণই চৈতন্য মহাপ্রভুর সঙ্গে থাকতেন। আর এর পাশেই রয়েছে কোন্নগর। সেই কোন্নগরের নাম আজও কেন কোন্নগর আপনারা হয়তো কম বেশি অনেকেই জানেন। এই কোন্নগর কিন্তু বহুত প্রাচীন একটি শহর, যে শহরে আপনারা আসলে বুঝতে পারবেন যে সত্যি প্রাচীনত্বের ছোঁয়া এই কোন্নগরে আজও কিন্তু আছে। কিন্তু কোন্নগরের নাম কোন্নগর কেন হলো? কি অবাক করা একটা নাম, তাই না? আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু যখন এই স্থান দিয়ে যাচ্ছিলেন তখন নিত্যানন্দ প্রভুকে বলেছিলেন যে হে নিতাই, এটা কোন নগর? মানে এখনকার সময় যখন আমরা বলি এটা শহর, এটা গ্রাম, এটা কোনো একটা বাজার, তো তখন জিজ্ঞাসা করছে একটা বন্ধুকে, যখন তার একটা বন্ধু জিজ্ঞাসা করছে যে এটা কোন নগর, মানে এটা কোন নগর, সেই কোন নগর যখন জিজ্ঞাসা করেছিল, আজ সেই স্থানের নাম আজও কিন্তু হয়ে গেছে কোন নগর। এখানে আছে একটি নিম গাছ, সেটি কিন্তু আজও অবস্থান করছে, সেটা কিন্তু আজও আপনারা এই স্থানে আসলে দর্শন করতে পারবেন। আর এই স্থান থেকে যখন আপনারা ওপরে উঠে যাবেন তখন রাইট সাইডে দেখবেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সুন্দর বিগ্রহ, সেটাও কিন্তু আপনারা দর্শন করতে পারবেন।
এই স্থানে আপনাদের সঙ্গে কিন্তু একটা আলাদা পরিচিতি রয়েছে, তাই না বলুন? কেননা আমরা কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু ভীষণভাবে আমরা ভালোবাসি, যে কারণে সামনে আসছে শ্রাবণ মাস, সেই শ্রাবণ মাসে কিন্তু বিশাল মেলা বসে থাকে। এই যে যে স্থান, এই স্থান থেকে শুরু করে সেই তারকেশ্বর পর্যন্ত আজও কিন্তু এখানে সেই অবস্থান করে আছে সেই চৈতন্য মহাপ্রভু। দেখতেই পাচ্ছেন দুবাহু তুলে প্রত্যেক ভক্তকে তিনি আর কিন্তু welcome জানাচ্ছেন। আর এখানে আমাদের প্রভুজি প্রত্যেকটা স্থানের বিস্তারিতভাবে এই স্থানটার বৈশিষ্ট্য, গুণমহিমা সেগুলো কিন্তু তিনি প্রতি মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছে। আর দেখতেই পাচ্ছেন ভক্তরা সত্যি বলতে কি মানে কেউ কারোর কথা শোনে না। আর যদি হয় মানে আমাদের এই সমস্ত ভক্ত মানে বলবে একদিক যাবে একদিক। দেখতেই পাচ্ছেন এই সেই পুলিশ অফিসার যিনি কিন্তু হরিনামে নৃত্য কীর্তন করে তিনি কিন্তু গোটা সোশ্যাল দুনিয়ায় এখন কিন্তু ভীষণভাবে ভাইরাল। তার ভক্তরা দেখেছেন প্রভুজি যা বলছেন, প্রভুজি যেই স্থানে বলছেন সেই স্থানে কিন্তু তিনি প্রণাম নিবেদন করছেন। কি অবাক করা কাণ্ড, তাই না বলুন? দেখতেই পাচ্ছেন সেই অবস্থান করছে সেই নিম গাছের তলায়, এই সেই দুর্লভ স্থান। যদিও বা আপনারা ফাঁকা টাইমে যখন আসবেন তখন এই স্থানে ঢুকতে পারবেন, তবে ভিড়ভাট্টার সময় আসলে দেখতে পারবেন না। যাই হোক, আপনাদের বলবো শ্রাবণ মাসে তো আসবেনই, সঙ্গে সঙ্গে যে কোনো সময় আপনারা আসবেন, এসে দর্শন করে যাবেন। আর সামনে আসছে চিরাদধি মহামহা উৎসব। সেই চিরাদধি মহামহা উৎসবে আপনারা কারা কারা পানিহাটিতে আসছেন কমেন্ট করে জানাবেন। পানিহাটিতে আমি থাকছি পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত, সরি চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত টানা থাকছি। সামনের মাসের চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত টানা থাকছি পানিহাটি মন্দিরে এবং আপনাদের পানিহাটি মন্দিরের সবিস্তারে ডিটেলস আপনাদের দর্শন করাবো। প্রথম দিন থাকছে গঙ্গা সাফারি, তারপরের দিন থাকছে বিভিন্ন রকমের শ্রবণ উৎসব, ফুড ফেস্টিভ্যাল, তারপর রয়েছে নির্জলা একাদশী রয়েছে এবং তারপর সবশেষে রয়েছে আমাদের যে চিরাদধি মহামহা উৎসব, সেই স্থানও কিন্তু আপনাদের দর্শন করাবো ধীরে ধীরে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আসুন। পাঁচ তারিখ থেকে কিন্তু আমাদের এই চিরাদধি মহামহা উৎসব শুরু হয়ে যাচ্ছে। আর এবছর কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আরও কয়েকটি স্থান আপনাদের ধীরে ধীরে দর্শন করাই। আর এই স্থান থেকে বেরিয়ে আমরা কিন্তু আরও বেশ কয়েকটা স্থানে যাব, তো সেই স্থানেও চলুন। দেখতেই পাচ্ছেন এতগুলো ভক্তকে একসঙ্গে কন্ট্রোল করা চারটিখানি ব্যাপার নয়। সত্যি কথা বলতে কি মানে কি বলবো, প্রত্যেকে না খুব ভীষণভাবে বেশি বোঝেন, বিশেষ করে আমাদের মাতাজিরা তো কোনো কথাই হবে না। বলবে এদিকে যেতে, ওরা যাবে অন্যদিকে, বলবে এখানে দাঁড়াতে, ওরা যাবে অন্যদিকে। খারাপভাবে নেবেন না, এটা হয়তো কম বেশি আপনারা জানেন। কেননা আমরা বছরের বিভিন্ন সময় কখনো শ্রীক্ষেত্র পুরী, কখনো বৃন্দাবনে, অনেক ভক্তকে নিয়ে যাই, বেশিরভাগই থাকে মাতাজিরা, যে কারণে কিন্তু আমাদের বেশ খানিকটা আমাদের কিন্তু মানে প্রবলেমে পড়তে হয়। যাই হোক, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যখন কোনো গ্রুপের সঙ্গে ট্যুর করতে আসবেন বা এরকম ধর্মীয় স্থান দর্শন করতে আসবেন, তখন অবশ্যই গ্রুপ লিডারের কথা মতন চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনি ভীষণ ভীষণভাবে সমস্যায় পড়বেন। কেন বলুন তো? কেননা অনেক জায়গায় আপনি হয়তো চেনেন কিন্তু আরেকজনা চেনেন না। যদি সেরকমভাবে প্রবলেম হয় তাহলে পথ ভুলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হতে পারে। যে কারণে আমাদের আপনাদের আমি বারবার বলে থাকি যে এই কথাটি, যে আপনারা সবসময় গ্রুপ লিডারের কথা অনুযায়ী আপনারা চলবেন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারবেন। কি কথাটা কি আমরা ভুল বললাম? যদি ভুল বলে থাকি নিজের সন্তান হিসাবে ক্ষমা করে দিতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, এই যে যে দুর্লভ স্থান, এই যে যে একটা ঐতিহাসিক স্থান, আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগেকার দুর্লভ দৃশ্য আপনাদের দর্শন করাচ্ছি। আপনারা কারা কারা এই দুর্লভ দৃশ্য দেখে বা এই সুন্দর ঐতিহাসিক স্থান দর্শন করে আপনারা কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিমাই তীর্থ ঘাটে পরবর্তীতে কারা কারা আসতে চান ডিটেলস তো আপনাদের বলেই দিয়েছি যে কেমনভাবে আপনারা আসবেন। আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। যদিও বা বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই জানার চেষ্টা করবেন। প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিতে আমার ভীষণ ভালো লাগে এবং প্রত্যেকে যদি কোনো প্রশ্নবাচক চিহ্ন কমেন্ট করে থাকেন বা কিছু জানতে চান অবশ্যই তাদের উত্তর আমি দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, এই ভক্ত সঙ্গে এই অপরূপ সুন্দর একটা পারমার্থিক ভ্রমণ, এটা যেন আমাদের কাছে একটা ভীষণভাবে ধর্মীয় একটা ভাবাবেগ বা একটা আবেগ আমাদের মনের মধ্যে কিন্তু ভীষণভাবে নাড়া দিয়ে ওঠে। এবং আমাদের প্রত্যেকেরই উচিত সনাতন ধর্মের বিভিন্ন স্থানে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আমাদের কিন্তু প্রত্যেকটা স্থানে যাওয়া উচিত। সেই সেই স্থানে মহাপ্রভুর আবির্ভাব স্থান, লীলাভূমি এবং মহাপ্রভু কোন কোন জায়গায় গিয়ে লীলা করেছেন সেই প্রত্যেকটা স্থান আমাদের দর্শন করা উচিত। কেননা চৈতন্য মহাপ্রভু লীলা করেছেন কেন? তিনি তো আমাদের জন্য লীলা করে গেছেন। আর আজ আমরা যদি সেই সমস্ত লীলাভূমি দর্শন না করতে পারি তাহলে আমাদের মানব জীবন হয়তো সত্যি ভীষণভাবে ব্যর্থ। দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহারাজ এবং পানিহাটি মন্দিরের প্রেসিডেন্ট উপস্থিত রয়েছে এবং রয়েছে অনেক গুরুত্বপূর্ণ পদপ্রাপ্ত আমাদের iskcon-এর ম্যানেজমেন্টরা রয়েছেন এবং সেই ভাইরাল পুলিশ অফিসার। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। আপনারা যখন এখান থেকে বেরোবেন, বেরোনোর সময় ঠিক রাইট সাইডে আমাদের যোগ্যকে দেখতে পাবেন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এখানে সুন্দরভাবে অবস্থান করছেন, এদেরকে দর্শন করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবারকে ভালো রাখুন। প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি বর্ষা হচ্ছে, তার মধ্যে দিয়েও কিন্তু আমরা পারমার্থিক ভ্রমণ এ থেমে থাকবো না। আপনারা আসুন এবং চিরাদধি উৎসব পাঁচ তারিখ থেকে, আগামী পাঁচ তারিখ থেকে, নেক্সট মান্থের পাঁচ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, তো অবশ্যই আসার চেষ্টা করবেন। Hare Krishna, জয় শ্রীল প্রভুপাদ, জয় চৈতন্য মহাপ্রভু কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণা। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, হরে।